আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নিউ আরেকটা ব্লগ নিয়ে। তো আবারও সকাল থেকে শুরু করে দিয়েছি, এখন বেলা 10টা। তো রান্না করবে, কি রান্না করবে?
আজকে ডিম রান্না করব।
আজকে ডিম রান্না করবে। সকাল সকাল হলেই রান্নার একটা সবারই প্যারা, কি রান্না করব কি রান্না করব, দেখা যায় সবই থাকে, তো
ওদের নাস্তা নাস্তা দেয় না, মিল করে আর হয় না যে এক এক একজনের রুচি এক এক রকম, কে কোনটা খাবে ওটাই সময় চলে যায়।
মিল করা হয় না। তো এখন নূরবাবুকে দুইটা রুটি দিয়ে ডিম দিয়ে পরোটা বাজিতেছেন না মোগলের মতন।
মানে হ্যাঁ, মোগলাই তো মশলা তো খাবে না, সেজন্য হলো যে
তা আমার কণ্ঠটা ভারী ভারী লাগতেছে, মশলা দিছেন? তো ভাবি নূরকে একটু ওড়না দিয়ে পোলাকে দেখাইলো বউ সাজানো, বউর মতন সাজলো। তার এদিক দিয়ে ভাবি কাটাকাটি করে নিতেছে। এগুলো কি দিয়ে কি করবেন?
লাউ দিয়ে ডিম রান্না করব আর ঢেঁড়স ভাজি।
লাউ দিয়ে ডিম রান্না করবে আজকে, আর ভেন্ডি ভাজি করবে।
ভাত ডাল হয়ে গেছে।
ভাত ডাল হয়ে গেছে।
হুম।
তো ভাবি সকাল সকালই রান্না বসায় দেয় গ্যাসের ডরে। প্রতিদিন যেই আপডেট আপনাদের দেই সেই আপডেটের জন্য তাড়াতাড়ি ভাবি রান্না বাড়া শেষ করে ফেলায়। তো দেখেন বাচ্চাদের কি সুন্দরভাবে ভাবি মোগলার মতন দুইটা রুটি দিয়ে একটা ডিম দিয়ে ভেজে দেয়। তো দেখা যায় একটা রুটি ছাড়া ওরা দুইটা রুটি খাইতে চায় না, সেজন্য
এটা হলো না খাওয়া বাচ্চাদের খাওয়ানোর নিনজা টেকনিক।
ওই যে দেখছেন কি বলছে, সেজন্য ভাবি এইরকম করে এরকম ভেজে দেয় আর ভালোই লাগে। আর এটা আপনার ভাইয়ের অনেক পছন্দ। আপনার ভাই বাংলাদেশে থাকলে এইভাবে বলে ভেজে দিতে।
চুলাটা এবার অফ করে দাও, চুলাটা অফ করে দিই, দাঁড়াও পুড়ে যাবে।
আজকে বাজারে যাই না, আব্বার শরীরটা খুবই খারাপ, হঠাৎ পেটের সমস্যা দ্বারা সমস্যা হচ্ছে, সেজন্য যায়নি। আমার ছেলে দেখেন সস দিয়ে যেভাবে মোগলার মতন যে পরোটাটা করে দিয়েছে সেটা খাবে এখন। আমি ঘুমের থেকে উঠেই বাবের কাছে চলে গেছি পাকের ঘরে। তো ভাবছি উনি স্কুলে গেছিলো, আজকে পরীক্ষা নাই, সরকার নাকি আজকে পরীক্ষা চেঞ্জ করছে, তো সেজন্য ভাবি নিচে টিচার আছে জিজ্ঞেস করতে গেছে। তো এখনও ফ্রেশ হই নাই, তো ফ্রেশ হয়ে আপনাদের সাথে তো পরে কথা বলবো। আর আছে ওই যে নুরবাবু ধ্যান কোথায় উঠে দরজা খুলে বারিন্দার।
তো দেখতে থাকুন ভিডিওটা। কাকে ডাক দিবা? ভাবি রান্না বাড়া শুরু করে দিচ্ছে। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর লাউ, লাউ সাথে আলু দিবেন।
হ্যাঁ, সামনে একটু আলু দিন।
আর এই যে ডিম রান্না করবে, লাউ আলু দিয়ে ডিম রান্না করবে আজকে।
ডিমটা গরম।
আর পাশে ভেন্ডি ভাজি, আর ভেন্ডি ভাজিটা এত ভালো লাগে। তো ভেন্ডি ভাজিটা ভাবি ঢাইকা দিবে না, ঢাইকা দিলে ভিজলা ভিজলা হয়ে যায়। তো দেখা যায় আজকে একটু গ্যাস আছে।
এক একদিন এক এক রকম, মানে মর্জি অনুযায়ী এগুলো।
আর ভাবিরে নিয়ে আজকে একটু বাইরে যাব রান্না শেষ হলে। তো পদ্মা নতুন বাসার জন্য পদ্মা দেখতে যাব, বানাইতে দিয়ে আসবো পদ্মা।
হ্যাঁ, বানাই আনলেই ভালো হয়।
হ্যাঁ, দেখে বানাইতে দিয়ে আসবো।
কাপড় ইয়া পছন্দ করে।
তো ভাবি রান্না করার জন্য ঝটপট রান্না করে নিতেছে। আর ভাবি প্রতিদিন হিমশিম খায়, সকালে উঠে কি রান্না করবো কি রান্না করবো। এটা আমার মনে হয় সব ফ্যামিলিতেই মনে হয়
গৃহিণীদের এই একটা সমস্যা, মানে সকালে উঠলেই হিমশিম খেতে হয়
কি রান্না, হ্যাঁ হিমশিম খেয়ে যায় রান্না বাড়া নিয়ে।
রান্না বান্না। কি থেকে কি রান্না করব মানে বুঝতেই পারিনি।
ওইটাই ঝামেলা। তো ভাবি বলতেছে আজকে ডিমই খাই, আর প্রতিদিন মাছ মাংস মজা লাগে না। তো বাকি রান্নাগুলো শেষ?
হ্যাঁ, ডাল ভাত শেষ, ভাজি তো প্রায় হয়ে যেতেছে, দেখছি।
তো আজকে কি স্কুল বন্ধ?
স্কুল বন্ধ। আমি হলো 14 নম্বর স্ট্যান্ড পর্যন্ত গেছি, দেখি আর ইয়ার ফ্রেন্ড কষা খাল দুই তিনজন বাচ্চা, পরে ছেলেরা অনেকে ফিরে আসতেছে স্কুলে যায় যে সবাই ফিরে আসতেছে।
স্কুলে ম্যাডামের নাম্বার আছে না?
ওদের ইয়ার আছে ওই যে ইয়েতে তোমার হলো যে ইয়াগুলো আছে না ডায়েরিতে, ওগুলোর ভিতরে আছে।
ডায়েরিগুলো, ওটাতে নাম্বার ফোন দিয়ে দেখেন, একটা ফোন দিয়ে দেখেন আপা কিসের জন্য পরীক্ষা হয়ে গেল।
হ্যাঁ, হঠাৎ করে কেন এরকম হলো?
তো ভেন্ডি ভাজিটা ভাবি করলে কি সবুজ সবুজ থাকে, আর ভাজি এত ভাজা ভাজা করলে ভালো লাগে না ভেন্ডি ভাজিটা, না?
আর ক্লাস টিচার মিস তো হলো। হুম।
উনি চলে আসছে, এই দেখেন দেখেন।
হাই, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন?
তো এই যে আয়সা, এই যে কালকা আসে নাই, ওর নাকি পানি উঠছে ওর শরীরে, এই জন্য ওরা আয় নাই, এই জন্য আমি কয়ে দিচ্ছি রাস্তায় পানি উঠছে, ওর সমস্যা কি হয় আয় নাই?
রাস্তায় পানি উঠছে এর জন্য না, আমি আমার দুলাভাইয়ের বাসায় গেছি, বোনের বাসায়। তো 10 নম্বর অনেক পানি আমরা দেখছি না।
ও না, তা বলবি না তুই ফোন দিয়া কবি আপা আমি আসবো না,
নাম্বার আছে।
নাম্বার নাই, ভালো করে ইয়া কর। আবার গন্যা দিতেছে কি লিগা এখন? টাকা নিলেন কে আর গন্যা দিলেন কে? ওই জন্য হিসাব করে, দেখেন কেমন হিসাব করে।
120 টাকা খরচ হয়েছে।
ওই
ইয়া দইনার পাতা আছে ইয়া এই কাঁচামরিচ 400 টাকা কেজি।
যে বন্যা, চারিদিকে পানি।
আবার ইন্ডিয়া থেকেও বন্ধ হয়ে রয়েছে যে পানি ওঠার কারণে বন্ধ।
ওই ছেলেটার গেঞ্জিটা দেখেন কোথায়।
এটা ময়লা উঠে গেছে।
আমাদের ঘর এখন এলোমেলো, দেখবেন আপনারা, আমরা এখন দিন দিন এলোমেলো হয়ে যাব।
ইয়ার 20 তারিখের পরে আস্তে আস্তে সব নামানো যাবে।
বলেন এলোমেলো হইব কেন বলেন না?
এলোমেলো কেমন করে তো সবাই জানে বাসা চিনতে পারে। 20 তারিখের পরে আছে না, চাবিটা নিয়ে এসে আস্তে আস্তে টুকটাক জিনিসগুলো সরাই রাখি, রাত্রে রাত্রে নিয়ে ফাঁকে ফাঁকে রাখে দিয়ে আসে, নাহলে একদিনে লোড নিয়ে পারা যাবে।
পরাণের বন্ধু রান্না বহাই দিছে। আরে কার জন্য বাজতেছেন?
এই যে নূরে খায়নি, এখন একটু গরম করে দিই।
তা আমরা ডাক দিব না তো অনেকে আপনার নিয়ে গান গাইতে হইব। পরাণের বন্ধু গো,
গাও যদি তোমার মন চায়,
তুমি আমাকে ছেড়ে রান্না বসাই দিছ।
তাহলে তোর জামাইরে কওয়া লাগবো যে তোর বউ এখন তোর সাইডে আমার প্রেমে পড়ছে।
আমার জামাইরা কইবেন আপনার প্রেমে পড়ছি। আমার জামাই তো বাহির কান্ট্রিতে থাকে, আমার জামাই আমাকে অনেক অনেক ভালোবাসে, বুঝছেন? আর আপনাকে আমি একটু ভালোবাসে দেখি। তো যে ভাবি ডিম, তো দুষ্টামি করলাম, কে কিছু মনে করেন না। ডিম ভাজবেন,
একটু ভাই জানি
লাউটা দিয়ে দিবেন না?
আর একটু কষো।
তো এই যে মশলার তেল চলে আসছে, এই জন্য ভাবি লাউটা দিয়ে দিছে, লাউ আর আলু। তো ডিম দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে না?
হ্যাঁ ভালোই লাগে।
এই তরকারিটা খুবই মজার একটা তরকারি।
গ্রামে তো হইলো যখন ওই যে গাছ থেকে তাজা লাউ নামানোর পর, ছোটবেলা যখন আমরা গ্রামে বেড়াইতে যাইতাম, তাও তুমি খাও নাই কখনো ছোটবেলায়?
দেশের বাড়ি আমি গেছি, আমার দাদার বাড়ি যে আমার দাদা তাকে গিরিস্তি কর, এটা একটা লাল ভাত ছিল, ভাতটা মিষ্টি মিষ্টি লাগতো। তো দাদার বাড়ি গেলে ওই ভাতটা খাইতাম, তো অনেক মজা লাগতো।
হ্যাঁ অনেক টেস্ট,
যে ক্ষেতের যে শাকগুলো, ওই শাক দিয়ে এমনি ভাত খাওয়া যেত। আর এখন দেখেন পোলাও মাংস যতই কিছু রান্না করেন কিছুই মজা লাগে না।
ভাল লাগে না কিন্তু।
তো ভাবি রেখে দিল, লাউটা হচ্ছে, সেই স্বাদটা এখন আর নাই। দেখেন এখনো দেশের থেকে শাক আনলো সেই গ্যারান্ডা কয় না। আর আমি কথা বলতেছি দেশের বাড়ির কথা, তো ভাবি বলতেছে ভাবিদের বাড়িতে যে সম যাইতো ওই সম গাছের যে লাউ দিয়ে রান্না করলে ভালোই লাগতো। আর এখন তো সবজি হয় না, এখন সব ঢাকা হোক গ্রাম হোক সবাই অনেক কিনেই খায়।
এখন সবজিরও টেস্ট নাই।
লাউ দিয়ে ডিম রান্না করে ভালো লাগে আমার থেকে, আমাদের সবার থেকে ভালো লাগে।
তো আমি আপনাদের সাথে রান্না করতেছি। এই যে আমার হাতে হলো হলুদ ভরে গেছে, রান্না করতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা।
তো ভাবি আমরা অনেক দুষ্টামি করি। তো ভাবি যে গ্যাস আছে, আল্লাহ গ্যাস দিছে বুঝছেন আমাদের।
আজকে এখনো গ্যাস আছে।
আপনারা তো প্রতিদিন বলেন আপা বলে গ্যাস নাই গ্যাস নাই। তো এখন কয়টা বাজে? 12টা বাজতেছে, গ্যাস যা আছে রান্না হচ্ছে। এমন হইলেও চলে, সরকারে এটা গ্যাসটা ঠিক করে দিলে আর কিছু লাগে না। আর অনেক জায়গা তো মনে করেন বৃষ্টিতে তলায় গেছে, নিউ মার্কেটে অনেক তলায় গেছে, সব ইয়াতে দেখলাম, খবরে দেখলাম, বুঝছেন, জায়গা জায়গা ক্ষতি হচ্ছে।
জুয়ে যে কি নাচাটা নাচে রে,
কে ওই মেয়ে, ওই যে ভাবি ডিম ভেজে নিতেছে।
আমি বুঝলাম না বন্যার জন্য কি আবার স্কুল টিস্কুল হুট করে বন্ধ দিয়ে দিলেন? হলুদ স্কুল বন্ধ, আমি একটু হাইটে দেখেছি,
বন্যার জন্য মনে হয় চেঞ্জ করছে, মনে করেন নিউ মার্কেট অন্য অন্য জায়গা আছে না, গুলশান, এগুলো সব তলায় গেছে।
নাহলে হঠাৎ করে তো পাল্টানোর কথা না। কিন্তু এই পরীক্ষাটা কবে নেবে সেটাও তো জানতেছি না, এখন আপনাদের কি করবো
জানি না, আপনারা ওই স্কুলের টিচারের কাছে ফোন দেন। আমার থেকে ডিম ভাজা রান্না, এই যে ভাজা রান্না করলেও ভালো লাগে, আবার কাঁচা দিলেও ভালো লাগে। এই যে আমার গুণের ছেলে চলে আসছে, টিচার চলে গেছে, টিচার আসলো, স্কুল নাই।
না। একটু গরম করে খাওয়াই দিই, আগে খাওয়াই দিই।
এটা খেয়ে নাও বাবা।
না।
কেন না, একটা রুটি খেলে চলবো। সিঙ্গারা খাইছে, তুমি খাইছে?
না সিঙ্গারা এখানে। তো ওই যে ভাবি লাউটা ভালো করে কষায়া জল দিয়ে দিছে, তো এখন ডিম দিয়ে দিবে। তো লাউ তো কচি লাউ সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দেন। এই যে আমি দিয়ে দিতেছি একটা একটা করে, আমার হাতে ক্যামেরা। তো এই যে ডিমগুলো দিয়ে দিছি। তো লাউর তরকারিটা কালারটা খুব সুন্দর হয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। আপনাদের সবাইদের বলি এভাবে রান্না করে খেলে অনেক মজা লাগে। আর এদিক দিয়ে ভাবি সব কিছু থালা বাসন মেজে নিতেছে। তো রান্না হলেই শেষ না।
হ্যাঁ, তরকারিটা হলেই রান্না শেষ।
তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থাকবেন। আর তো ঠিক আছে, রান্নাটা হোক। এদিক দিয়ে মা রান্না বাড়া করতেছে।
গুড়া সাবান,
এই যে মা আজকে এই যে পোয়া মাছ রান্না করবে, তো এটা মার জন্য রান্না করতেছে। মা কাঁচা মাছ রান্না করে, এই যে কাঁচা করে যে মেখে জেখে।
গুড়া সাবানটা
এগুলা কি দিছেন?
কচুর গাড়ি দিছে।
গুড়া সাবান।
আর এদিক দিয়ে যে শিলা কাজ শুরু করে দিছে।
এই যে গুড়া সাবান নিতা।
তা আপনারা সব সময় দেখেন শিলাকে আমার চ্যানেলে। বিয়ার বাড়ির থেকে মুড়ি আনছে, গরুর দুধ আনছে, এই যে পিঠা আনছে।
হেটা কাটা হেটা ফালাই দিছে।
এর হচ্ছে টাঙ্গাইলের বিখ্যাত পিঠা, লুট পিঠা।
এই এতটুকু আনছে, তা লগে লগে কাটছে।
আর এই যে গাছের লেবু, লেবু এটি এমন হলো কাউ গাছের লেবু, গাছের লেবু না টুইয়া
এই যে
ভারী ভাজা মুরগি না, হাতের মুড়ি না, এটি ভাজা মুড়ি না।
না।
তো বিয়ের বাড়ির এই যে পিঠা লেবু তোর আপাই দিয়ে গেল। তো মুড়ি ওই যে বক্সে রাইখা দিবেন,
আমার বক্স একটা আপনার বড় ডিব্বাস কই দান।
পলি করে রাইখা দিবেন। এই যে হাতের মুড়ি, এগুলো নিজেরাই ভাজছে। তো এই যে পিঠা, এই পিঠাটা এমনি ভাজ্যা খাইতে অনেক ভালো লাগে। আর এই যে পিঠা দিয়ে গেল আপার চলে আসছে। এই যে বিয়ের বাড়ি পিঠা খাই, পিঠা বাড়ির মজা। আর ওদের গাছের লেবু দুটো ফ্রিজে রেখে দিব। এই যে মা পিঠা কাটতেছে, এই যে লুট পিঠা যেভাবে কাটতে তারপর তেলে ভাজবে। তো এটা গরম গরম থাকলে আর কাটা লাগে, ইয়া করা লাগে না, ভাজা লাগে না। তো এখন একটু ঠান্ডা হয়ে গেছে দেখে মা এই যে লুট পিঠাটা ভেজে নিবে। তো এই পিঠাটা খুবই ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে এই পিঠাটা। এটা মাংস দিয়ে বানাইলে আরও বেশি মজা। এটাকে এখন কি দিয়ে বানাইছে আমি জানি না, খেয়ে তারপর আপনাদের বলবো। আর এই পিঠাটা ফ্রিজে রেখেই খাওয়া যায়। তাহলে মেয়ে আর মা খাচ্ছে, খাওয়া দাওয়া সবার শেষ। আপনি বিয়ের বাড়ি মুড়ি দেখেন না,
দেখলাম তো
হাতে ভাজা মুড়ি। ভাবি চাপটি বানাইতেছে, চাপটি
আর ওই গুড় দিয়ে ফারজিতে খাইতে চাইতেছে। তা আমরা তো কাঁঠাল খামু, আব্বাই কাঁঠাল আনছে, তো গুড় দিয়ে বানাই দিই আর শরবত বানাই ফ্রিজে রাখছি।
গুড় দিছেন। তো ঠিক আছে, ভাবি কাজ করুক। ভিডিওটা আজ পর্যন্ত এই পর্যন্ত বিদায়। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।